ভাইরা, নজওয়ান তরুণেরা, বাপেরা, অনেকটা কষ্ট করার পরে আল্লাহ নবী এই পৃথিবীর জমিনে দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। অনেকটা কষ্ট করার পরে আপনার গম্ভীর গাজীতে নাই সত্য ইনসাফটা এসেছে। অনেকটা কষ্ট করার পর ইনসানিয়াতটা কি জিনিস জেনেছেন। অনেকটা কষ্ট করার পরে বাপ মা মর্যাদাটা হয়েছে। অনেকটা কষ্ট করার পরে নারীদের অধিকার ফিরে পেয়েছে। অনেকটা কষ্ট করার পরে জমিনের উপরে যখন নিজেদের বাপ কোনো নিজের মেয়েকে জন্ত পুঁতে দিত, ওই নারীদের অধিকারটা ফিরে পেয়েছে। এ যুবক তরুণেরা, বাপেরা মনে রাখবেন, সামান্যটুকু একটা জিন্দেগি আল্লাহ দিয়েছে, এই জিন্দেগিটাকে আপনি কাজে লাগান আল্লাহর রাহে, নবীর রাহে, তাহলে মনে রাখবেন দুনিয়া জমিনে একটু হয়তো কষ্ট হবে, কিন্তু আপনার আখিরাত এবং দুনিয়া তো আপনি চলে যাবার পরও যেমন আজও গরিবে নওয়াজকে মানুষ স্মরণ রেখেছে, আজও ভালো মানুষকে মানুষ স্মরণ রেখেছে, আপনাকেও দুনিয়া এবং মখলুকাত দোয়া করতে থাকবে। একটু ধৈর্য ধরতে হবে, একটু বসেন, হয়ে গেলে হবে, একটু ধৈর্য ধরতে হবে, একটু সবর করতে হবে। তরুণেরা, বাপেরা, চিরস্থায়ী দুনিয়ার জমিনে কেউ ছিল না। কেউ ফকির হয়ে এসেছে, সেও ইন্তেকাল হয়ে গেছে, আবার কেউ রাজা হয়েছে, সেও মারা গেছে, কেউ এমন করে পূজা হয়েছিল, কেউ এমন করে অত্যাচারী শাসক হয়েছিল, সবাই কিন্তু চলে গেছে। কেউ মুরিদ হয়েছে, সেও ইন্তেকাল হয়েছে, কাউকে আল্লাহ পীর বানিয়েছে, তিনিও ইন্তেকাল হয়েছে। মনে রাখবেন, ডাক্তারও চলে গেছে, রুগীও চলে গেছে, বাপও চলে গেছে, সন্তানও চলে গেছে, মাও চলে গেছে, মেয়েও চলে গেছে। মুসলিম হোক আর অমুসলিম হোক, চলে সবাইকে যেতে হবে। ও আমার আল্লাহ পাক, আপনি যদি আমাদেরকে নিয়েই নেবেন তাহলে পাঠালেন কেন? ওরে আমার দাস দাসী রে, আমি আল্লাহ তোদেরকে পরীক্ষার জন্য দুনিয়ায় পাঠিয়েছি। তোরা দুনিয়া জমিনে যা পড়াশোনা কর, কিতাব পড়, কোরআন শরীফ, ওই অনুযায়ী জীবনটা কর। তোদের শিক্ষা হলো মুহাম্মদ রাসূল, যেভাবে নির্দেশিকা দিচ্ছ ওইভাবে জীবনটা কর, তাহলে জানবি তোদের পরীক্ষার রেজাল্ট কিয়ামতের দিন ভালো হবে। দুনিয়ায় যেমন তোরা পড়াশোনা যারা করেছিস ভালো রেজাল্ট হয়েছে, আর ভালো রেজাল্ট যাদের হয়েছে তারা কামিয়াবি সাকসেসফুল হয়েছে। তাদের রেজাল্টটা যখন হাতে পেয়েছে তারা খুশি হয়েছে। যারা পড়াশোনা করেনি দুনিয়ায় লোভ লালসা, খেলার তামাশার মধ্যে কাটিয়েছে। রেজাল্ট যখন হাতে পেয়েছে তখন রসগোল্লা দেখে চোখে পানি এসে গেছে, দিশে খুঁজে পাই না, আর কোনো রাস্তা নাই। এ আমার শুনে রেখে দে, আমি আল্লাহ তোদেরকে দুনিয়া জমিনে পাঠিয়েছি, আমার সিলেবাস হলো কোরআন শরীফ, আর আমার শিক্ষক তোদের জন্য পাঠিয়েছে মুহাম্মদ রাসূল। তিনি যেভাবে সিলেবাস বুঝিয়েছে, যেভাবে চলতে বলেছে, এই দুনিয়ার খেল তামাশা ছাড়িয়ে যারা পড়াশোনা করেছে, ভালো রেজাল্ট করেছে, তোরাও দুনিয়ার লোভ লালসা ছেড়ে দিয়ে আমার হাবিবের দেখানো রাস্তায় যদি চলতে পারি, তোদেরও রেজাল্ট আমি দেবো। কবে দেবেন আল্লাহ? সুম্মা নুফিকা উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। যেদিন ময়দানে মাশর হবে, যাদের ভালো রেজাল্ট হবে তাদেরকে ডান হাতে দেবো, তারা চিরস্থায়ী চাকরি হলো এটাই, আমার মেহমান খানায় থাকবে, আমি আল্লাহ তার মেজবান হয়ে যাব।
আল্লাহ আল্লাহ। অঙ্ক খুব স্বাভাবিক। আপনার পাড়া দুটো ছেলে, একটা ছেলে পড়াশোনা করে, টিভি দেখে না, যাত্রায় যায় না, ফাংশনে যায় না, গানে যায় না, ফালতু আড্ডা দেয় না, পড়াশোনার মধ্যে থাকে। আর একটা ছেলে বই খোলেই না, এখানে আড্ডা ওখানে আড্ডা, এখানে মজা ওখানে মজা, এখানে মেলা ওখানে মেলা, এই আড্ডায় ও আড্ডায়। পরীক্ষার হলে দুজনেই ঢুকেছে। যে ছেলেটা পড়াশোনা করেছে দিক ওদিক না দিয়ে সে কি করবে ভাই বলুন না? সে সবসময় ব্যস্ত। আর যে ঘুরেছে দাঁতে কলম দিয়ে, ওই বল না, ওই ব্যস্ত আছে, দাম দাম কি ভাই ঘন্টা বেজে গেছে, স্যার আমার হয়নি হয়নি।